বধূ এসে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
এ দাঁড়ান,
হ্যাঁ এই বি আমার ও ধর বি না না, আমি আবার ওই গানের তালে তালে বিষ স্বপ্নে গেছিলাম,
হয়ে গেছে তো
আল্লাহ ধাঁধায় চলে গেছিলেন,
আবার বি কবে সেই শখ না, বুঝতে পারছি আসলে ডাকলি পারে যে ঘরে বসে থাকা যায় না, ওটা আমারও এক দু সময় গেছে।
ওরে
তোর ভাবি যেই আমাকে ফোন দিত সুত করে চলে যেতাম।
ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। এক হয় দুটি মন।
এ থাম থাম,
চলে আসে।
ভাই।
হ্যাঁ
হাতে কি
হাতে আমি জানি যে ওই সুবা আজকে মনে করে যে কাটি হেলাবি গান কয়, ব্যর্থ গান, ও তো ব্যর্থ আছে কি
না ভাই, আমি তো অন্য কিছু শুনছি।
ব্যর্থ না,
ভাবি নাকি ওটা ওই গলায় বাজিয়ে দিছিল, তাতে চলে না যান।
লজ্জা পাইছে?
ব্যর্থ
লজ্জা পাইছে।
এই দেখছে হাতে।
না, মানে আমার ভালোবাসার মানুষ আমাকে এখানে ডেকেছে, তাই জন্য আমি এসে বসে রয়েছি। আর আসলে ভালোবাসার মানুষ যদি মানিক ভাই ডাকে, ঘরে কি বসে থাকা যায় ভাই?
আছে কই কই ভালোবাসা মানুষ কো?
না না থাকা যায় না।
হ্যাঁ আছে,
আমি এসে বসে রয়েছি, তার কোনো খোঁজই নাই।
ভাই ভাই ওই দিক তাকান, ওই দিক আসবে, নিচে না।
ও আসবে না নে, ও পেলে না আসবে না।
হ্যাঁ
ও ভাইয়া আসতে থাক, আপনারা ততক্ষণ গান শোনেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা গান শুনি, আসুক দুলু ভাই।
ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। ও ভালোবাসার মানুষ যখন ডাকে রে,
হ্যাঁ
মন কি আর ঘরে বসে থাকে রে। সম্পর্ক গভীর হয় মধুর মিলনে, মনের মানুষ আসে যদি জীবনে। ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে।
যখন ডাকে রে মন কি আর ঘরে বসে থাকে রে। ও
বন্ধু যখন কাছে রয় থাকে না রে ডর ভয়, নিশিরাইতে এক হয় দুটি মন,
ওহো
নিশিরাইতে এক হয় দুটি মন।
বাবা বা হোক
একটি নারী একটি নর গড়তে চায় সুখের ঘর, বিনি সুতোর মালাতে সুখের বন্ধন, বিনি সুতোর মালাতে সুখের বন্ধন। প্রেমেরই বন্ধন মনেরই বন্ধন, প্রেমেরই বন্ধন মনেরই বন্ধন। স্বপ্ন যেন সত্যি হয়, মনের আশা মিথ্যে নয়, ভালোবেসে সাজাবো নতুন ভুবন,
আহা
ভালোবেসে সাজাবো নতুন ভুবন। মন মানে না দিনক্ষণ লেগেছে মনে রং, ভালোবেসে করো না আমায় গো, ভালোবেসে করো না আমার গো। প্রেমেরই বন্ধন মনেরই বন্ধন, প্রেমেরই বন্ধন মনেরই বন্ধন। সম্পর্ক গভীর হয় মধুর মিলনে, মনের মানুষ আসে যদি জীবনে। ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে ঘরে বসে থাকে রে। ও ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। ও ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। ও
এ দাঁড়ান,
হ্যাঁ এই বি আমার, ও ধর বি না না, আমি আবার ওই গানের তালে তালে বিষ স্বপ্নে গেছিলাম,
হয়ে গেছে তো।
আল্লাহ ধাঁধায় চলে গেছিলেন।
আবার বি কেমন সেই শখ না, বুঝতে পারছি।
ওরে
আসলে ডাকলি পারে যে ঘরে বসে থাকা যায় না, ওটা আমারও এক দু সময় গেছে। তোর ভাবি যেই আমাকে ফোন দিত সুত করে চলে যেতাম, লজ্জাও করে করতে। প্রিয় দর্শক, আসলে
তা তো কবাদ রয়েছে না।
এই যে মানে শোভা আজকে ঘরের বাইরে চলে এসেছে, ঠিক আছে, তাও এমন জায়গায় এসেছে যেখানে উনি যদি আসি দেখা করে সবাই দেখে ফেলবে।
ভাইয়া সবার শাড়িটা কিরম হয়েছে দেখেন তো।
হ্যাঁ ওই দেশে না, হ্যাঁ ও কিনেছে, বাবা এটা শাড়ি না?
না কি ও কিনিছে,
হ্যাঁ ফাইন আছে।
আমার বোনে কোনোদিন আমার শাড়ি কিনে দিয়েছেন তো?
এই পেরে তো ধরা পড়ে গেল, কাঁদতেছিস।
তোমার বিয়ে হয়েছে ভালোবাসার মানুষের সাথে, আমরা গরিব গরিব মানুষ, আসলে তোর বোর কপালটাই খারাপ, আমার মতো গরিব সাবালের সাথে সংসার করতেছে।
থাক থাক থাক,
কিনে দেব সালপাল বড় হোক, কামাই শিখুক, বুড়ি কালে স্বপ্ন আছে।
বিয়ের আগে কইতেন বিয়েটা হোক রক্ত বেশি হলেও তোমার মনের আশা পূরণ করবো। এখন আবার কইছেন ছালপাল হলে বড় হলে মনের আশা পূরণ করবো, তারপরে কবেন কি আমি মরার পরে তোমার সব স্বপ্ন পূরণ করবো।
অত কথা
ভেজাল আছে কিছু।
বাবারে বাবা, এই দেখতে গায়ে পরি ঝড় না, ওটি কথার কথা কইছিলাম খাবেন তোর বোনিক পাওয়ার জন্যে।
তাই নাকি?
হ্যাঁ না না, ও মানুষের সামনে অত ওইভাবে করতে হয় না, যাক গা যা হবার হয়েছে।
সব স্যারারাই একই।
ভাই কিছু করলেন?
না ওই আমরা একটু আস্তে আস্তে করছিলাম। প্রিয় দর্শক, আসলে কেমন হয়েছে শাড়িটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাড়ি উপরে তো তেমনি সাজ, যেমনি শাড়ি তেমনি সাজ, বুঝছেন?
আর তেমনি
সাজি না, আমি সাজি নাই।
তেমনি ওটা তো বলা যাবে না, ওটা বললে তো চোখ লাগবে, বুঝলেন নাই?
চেহারা।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ মনে মানুষ এসেছে, ও বসে থাকুক, আমরা চলে যাব।
আল্লাহ।